আসসালামু আলাইকুম। আজকে ঈদের দিন, তো সকালবেলা নামাজ পড়তে যাবে, তার আগে ঈদের দিন নামাজের আগে বলে মিষ্টি মুখ করে যেতে হয়। তো আমার ছেলের আর গলায় হলো এই যে রুমালের মধ্যে এটা পেঁচানোর কারণে টনসিল হয়েছে, তো নামাজ পড়ার আগে পায়েস খাওয়ায় এই যে বাপ ছেলে নামাজ পড়তে যাচ্ছে। আর এই ফাঁকে আমি করলাম কি যে খিচুড়িটা রান্না করছি। তো সারাদিন কি কি করছি সব কিছুই আপনাদের দেখাবো। তোমার চ্যানেলটাকে, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে ঘন্টিটা বাজিয়ে দেবেন প্লিজ প্লিজ প্লিজ। আর এই যে এইদিকে দুপুরে সকালের জন্য খিচুড়ি রান্না করছিলাম, আর দুপুরে গোশ, পোলাও, সালাদ, বেগুন ভাজি, দই, আরসি সব কিছু একেবারে রান্না বান্না শেষ গুছিয়ে রাখছি টেবিলে, কারণ আমাদের বেরানোর মতো সেরকম জায়গা নাই। তাই আমরা নিজেরাই ঘরের ভিতরে সব কিছু রান্না বান্না করে খেয়ে দিয়ে এই যে বিকেলবেলা আবার ঘুরতে বের হইলাম। এই যে চিড়িয়াখানা নিয়ে আসছি, এটা শিশু পার্কের ভিতরে ঢুকছে। তো শিশু পার্কের ভিতরে অনেক সুন্দর সুন্দর জায়গা, আগেও আসছি কিন্তু মনে হচ্ছে যে এখন আরো জায়গাটা আরো খোলামেলা হয়েছে, খোলামেলা একেবারে দেখতেও সুন্দর করছে। তার জন্য আবার ঢুকছি যে কি কি পরিবর্তন করছে, তো দেখি যে অনেক কিছুই পরিবর্তন করছে। আর দেখেও মনে বোঝা যাচ্ছে যে কতটা খোলামেলা একেবারে। ওই যে ওইদিকে কারেন্টের নাগরদোলা, এইদিকে ছোট ছোট কারে যে বাচ্চারা রেস করতেছে, আর এই যে আরো অনেক কিছুই দেখার মতো আছে, নতুন নতুন দেখে অনেক কিছুই করছে। তো এই যে সবাই অনেক ভিড়, অনেক ঘোরাঘুরি করতেছে। তো এর ভিতরে আবার শিশু পার্কের ভিতরে আবার কতগুলো তাল গাছ আছে বড় বড়, আর তাল গাছগুলো দেখতেও ভালো লাগতেছে। আর এই যে মা নিচ দিয়ে একেবারে সবুজ ঘাস, আর এই যে শিশুদের জন্য ট্রেন, শিশুদের কি ছোট বড় সবাই উঠছে ঈদের সময়, ছোট বড় সবাই ওঠে একটু আনন্দ করার জন্য। তো এই যে আমার ছেলে দেখতেছে উঠবে, কিন্তু এরপরে উঠবে। আর এই যে আরেকটা, এটা হলো খরগোশ। আর এই যে কারেন্টের দোলনা, এই দোলনাগুলো চড়তে বাচ্চারা অনেক মজা করে, অনেকে আবার বড়রাও চড়ে। তো এইদিকে দেখেন এই যে ব্যাঙের মতো লাফাচ্ছে, এইটা কি জিনিস আমি চিনি না। এবার এসে দেখলাম যে এই জিনিসটা নতুন করছে। আর এই যে এই সুইমিং পুলটাও নতুন করছে। এর ভিতরে তো বাচ্চারা একেবারে মনের খুশিতে ডুবোচ্ছে, গোসল করতেছে। আর এর ভিতরে যে কিছু খেলনাও দিয়ে রাখছে। এই যে দেখতেছেন যে শিশুরা কতটা খুশি আর এরকম ঝাপাঝাপি করতেছে ড্যান্স ট্যান্স করে। তো এই যে আমার ছেলে এখন এটাতে চড়বে, ওঠার জন্যে ওই যে বসাই দিছি এটাতে। তো এটা হলো ওই যেরকম একটু উঁচু নিচে বেঁকা হয়ে ঘোরাঘুরি করে। তো এটা তো উঠাই দিছি। শিশুরা যে এগুলো যায় আছে সব কিছুতেই উঠতে ওদের কাছে ভালো লাগে। আর সারা বছর পরে এই একটা দিন ও খুশির দিন আসে। তো এই আর চিড়িয়াখানাটাই এরকম শিশু পার্কে অনেক লোকজন, শিশুদেরও ভিড় হয়ে যায়।
তো এই যে এইদিকে আবার কারেন্টের এই নাগরদোলাটা, এটাতে একবার উঠছিলাম, মনে হচ্ছে যে এতটা ভয় লাগে। তো ওই যে সব কিছু চড়ে আবার এই যে এইটাতেই চড়তেছে। সে একটু বড় হয়ে গেছে আর এই খেলনাগুলো ছোট ছোট হয়ে গেছে, তারপরও সে উঠবে, কারণ শিশুরা তো সব কিছুই পছন্দ করে খেলাধুলা দেখলে। আর সারা বছর ঘরের ভিতরে বন্দি থাকতে থাকতে একদিন একটু এরকম জিনিস দেখলে সবাই চড়তে চায়। তো এই যে আমি একটা গাছের উপরে ঘর দেখি যে এই ঘরটা নতুন করছে, তো ঘরটার উপরে উঠছিলাম। আবার এইদিকে দোলনায় চড়ে আবার টাটা দিচ্ছে। মানে শিশু পার্কের ভিতরে প্রত্যেকটা জিনিসই আমার ছেলে একটু একটু করে ধরে দেখতেছে। তো ওইদিকে কি একটা মিউজিক এরিয়া, আবার তবলা, এই যে সব ঘন্টা দিয়ে দিয়ে রাখছে, এগুলোর নাম কি আমি সঠিক জানি না। তো সব কিছুতেই একটু একটু করে চড়ানো হচ্ছে। আর এইসব শিশু পার্কের ভিতরে বাচ্চারাই বেশি আনন্দ করে, ওদের আনন্দটাই সবার। তো এই যে সবাই ছোট বড়, আবার এই যে অনেকে বড়রাও চড়ছে। তো আমার ছেলে আর মেয়েকে চড়াই দিছি, সে তো খুবই খুশি আমার ছেলে। আর সে তো মনে করেন প্রত্যেকটা জিনিসই চড়বে। তো শহরের বাড়িতে তেমন খেলাধুলার জায়গা নাই, এরকম বছরের একটা দিন এরকম শিশু পার্কে চিড়িয়াখানা নিয়ে আসলে এরা খুবই মজা করে আর আনন্দ পায়। এই যে এবার এইটার নাম কি সেও জানি না, এটাতেও চড়ছে। ওই যে দেখেন একেবারে উপর নিচে ওই ডিগবাজি খাচ্ছে। আর এইদিকে যে ছোট বড় সবাই উঠে উঠে এই যে কারের ভিতরে রেস করতেছে। আবার এই জায়গায় একটু পানির ঝর্ণার মতো ছিল। আবার এইদিকে এই যে লাল সবুজের পতাকা বাংলাদেশের, খুবই সুন্দর লাগতেছে। আর এই যে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, এখনই বেরিয়ে যাব। এই যে অনেক মানুষ এখন আবার ঢুকতেছে, হয়তো রাত দশটা পর্যন্ত বলে খোলা থাকবে, এর জন্য এখন অনেকে ঢুকতেছে। এই যে সন্ধ্যা হয়ে গেছে, সব দিকে লাইট জ্বালাই দিছে, দেখতে আরো সুন্দর লাগতেছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।